Sliding down.
One up, will take some catch.
That's closer. That's close support from the
Shah Rukh, and I could not. This is how I travel to work. Uh,
Ghana premier লিগে তানজিম সাকিবের তুফানি বোলিং দেখে অবাক হয়ে গেছেন শাহরুখ খান। প্রিয় দর্শক, তানজিম সাকিবের তুফানি বোলিং দেখে পুরোই অবাক হয়ে গেছেন নিজের দলের খেলোয়াড়রা পর্যন্ত। অভিষেক ম্যাচের মধ্যে তানজিম সাকিব আজ মাঠের মধ্যে নেমে একবারে সব কিছু তুনুতুনু করে দিয়েছেন বিপক্ষ দলের ব্যাটসম্যানদের। শুরুতেই উইকেট পেয়ে যান এই বিশ্বসেরা ফাস্ট বোলার, ডাইরেক্ট আম্পায়ার আউটের সংকেত দেন, আর এতে একবার উল্লাসে ফেটে ওঠেন তানজিম হাসান সাকিব। সকলে মিলে তানজিম হাসান সাকিবকে গিয়ে বাহাবা দিতে থাকে, এরপর তো কোনো কথাই নেই। আরও একটি অসাধারণ উইকেট পেয়ে যান এই বিশ্বসেরা ফাস্ট বোলার, যেখানে একবার ক্যাচের মাধ্যমে সেই উইকেটটি পেয়ে যান এই সেরা খেলোয়াড়রা। এর মাধ্যমে বোঝা যাচ্ছে তানজিম হাসান সাকিব আইপিএলের মধ্যে যে কোনোভাবেই হোক নিলামের মধ্যে তাকে আকর্ষণের মধ্যে রাখতে পারে ফ্র্যাঞ্চাইজির দলগুলো, যেখানে মাথা নত করে ব্যাটসম্যান একবার মাঠের বাইরে চলে যায়। প্রিয় দর্শক, তানজিম সাকিবের বোলিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।